আসসালামু আলাইকুম। পাঁচ লক্ষ টাকা খরচ করে সৌদি আরব অথবা মিডল ইস্টের কোনো দেশে কেন আপনারা আসবেন না, এই বিষয়টা নিয়ে আমি অনেকবার কথা বলেছি, যারা শুনেন নাই তাদেরকে আবারও বলতেছি। সৌদি আরব আজকে আমার দুই বছর পূর্ণ হলো, মানে দুই হাজার বাইশ সালের ঠিক এই দিনটায় আমি সৌদি আরব আসছি। এই দুই বছরে আমি এখন পর্যন্ত যে পাঁচ লক্ষ টাকা খরচ করে সৌদি আরব আসছিলাম, সেই টাকা এখন পর্যন্ত আমি উঠাতে পারিনি। এখন পর্যন্ত আমার দুই লাখ টাকা বাকি। আমি কাজ করিনি অথবা ঘুরে ফিরে খাইছি, টাকা অযথা খরচ করছি, অথবা আমি চাকরি করিনি, এরকম কিছু না। আমি এই দুই বছরের ভিতরে টোটাল দুই মাস আট দিন আমি বসেছিলাম, আর বাকি এক বছর নয় মাস এক বছর নয় মাস আট দিন চাকরি করার পরেও পাঁচ লক্ষ টাকা উঠাতে পারিনি। আমার কিন্তু যথেষ্ট স্যালারি, এখন পর্যন্ত আমি বাংলাদেশের প্রায় সত্তর হাজার টাকা প্লাস স্যালারি আর্ন করি। তারপরেও আমার যে মূল সমস্যাটা, মানে আমার বলতে বর্তমানে সৌদি আরবের ম্যাক্সিমাম বাংলাদেশি ভাইদের একই সমস্যা, প্রবাসী ভাইদের, সেটা হলো এখানে বর্তমানে কোম্পানি ভিসা নাই বললে চলে, যেগুলো আছে সেগুলো হলো সাপ্লাই কোম্পানি। আর আমি আসছিলাম ফ্রি ভিসায়। ফ্রি ভিসায় আপনার দেখা গেছে নিজস্ব কোনো কাজ থাকে না, আপনারা সবাই জানেন ফ্রি ভিসার বিষয়ে, কিন্তু আমার নিজস্ব কোনো কাজ ছিল না। তা আমি এই দেশে আসার পরে আমার আপন বড় ভাই ছিল, উনি আমাকে চাকরি নিয়ে দিছে আলহামদুলিল্লাহ। কিন্তু উনি দেশে চলে যাওয়ার পর আমার হঠাৎ এখান থেকে চাকরিটা চলে যায়, মানে তাদের সাইডে কাজ শেষ হয়ে যায়, পরবর্তীতে আর লোক লাগে না কারণে তারা ছাঁটাই করে। ছাঁটাই করার পর আমি আরেকটা জায়গায় চাকরি নিলাম, সেখানে আমার এই দেশের এক হাজার রিয়াল ঘুষ দিতে হচ্ছে। তো এক হাজার রিয়াল মানে কিন্তু বাংলাদেশে তিরিশ হাজার টাকা দেওয়া লাগছে। তো সেখানে শর্ত হলো কাজ করবো তিন মাস পরে স্যালারি রানিং হবে, প্রথম তিন মাস করে স্যালারি দিবে না। সেই তিন মাস আমি আবার ধার দেনা করে খাইলাম আর চাকরি করলাম। তিন মাস পরে যায় তাদের সাইট আবার বন্ধ হয়ে গেল। এখন সেইখানে আমার স্যালারি তিন মাসে থাকলো, আমি এখানে তিন মাস আমি ধার দেনা করে খাইলাম। পরবর্তীতে আমি আরেকটা জায়গায় চাকরি নেওয়ার জন্য আমার সেখানে আট দিন ওয়েট করতে হয়েছিল। তো আট দিন ওয়েট করার পরে আমি আবার আরেকটা কোম্পানিতে চাকরি নিলাম। চাকরি নেওয়ার পর সেই কোম্পানিতে আমি টোটাল এক বছর করছি। সেই কোম্পানিতেও আপনার মূলত তিন মাস পরে স্যালারি রানিং হয়েছে। সে এই আগের যে কোম্পানিতে আমি তিন মাস কাজ করছিলাম, সেই তিন মাসের টাকাটা এই পরবর্তীতে তিন মাস যে আমার স্যালারি আসে নাই, সেই তিন মাস আমার সুন্দর মতো চলছে, অত কষ্ট হয় নাই। সেই বসে বসে তিন মাস খাইছিলাম, দুঃখিত বসে না, মানে ওই চাকরি অবস্থায় যে তিন মাস আমি বেতন পাইনি, ধার দেনা করে খাইছিলাম, সেগুলো পরিশোধ করার পর আর এই তিন মাস যে স্যালারি আসে নাই সেটা সুন্দর মতো সেই তিন মাসের টাকায় হয়ে গেছে। কিন্তু ফলাফল কী হলো, আমার তিন মাস নাই হয়ে গেল। তো পরবর্তী তিন মাস আমার স্যালারি রানিং হইল, হওয়ার পর মনে করেন সেখানে মোটামুটি আলহামদুলিল্লাহ কিছু টাকা বাড়িতে পাঠাইলাম। তারপর এক বছর পর সেখান থেকে সেই সাইটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পর আমার আরও পরবর্তীতে আবার এক মাস আমার বাসায় বসে থাকতে হইলো। সেই এক মাসে তো আমার খাওয়ান খরচ আছে এবং আমার ঘর ভাড়া আছে, সব কিছুই কিন্তু খরচ কিন্তু সমান হচ্ছে, কিন্তু আমার চাকরি নেই। তো পরবর্তীতে এক মাস যাওয়ার পর আমার আবারও টোটাল মনে হয় বারোশো টাকার মতো খরচ করে আমি আরেকটা জায়গায় চাকরি নিলাম। মানে টোটাল বারোশো টাকার মতো খরচ করে মনে করেন এখানে মোটামুটি ভালো আছি। গত ছয় সাত মাস ধরে এখানে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। কিন্তু ফলাফল দেখেন, দুই বছরে এখন পর্যন্ত আমি মাত্র তিন লাখ টাকা বাড়িতে পাঠিয়েছি। তাহলে মনে করেন এই সৌদি আরবে বর্তমানে আমার মতো আমি মনে করি ম্যাক্সিমাম প্রবাসী ভাইদের একই সমস্যা হচ্ছে। তো আমি তার জন্য আপনাদেরকে বলবো যে মিডল ইস্টের কোনো দেশে বর্তমানে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা অথবা চার লক্ষ টাকা খরচ করে আপনারা আসবেন না। যদি আপনাদের একান্ত প্রবাসে আসতে হয় টাকার জন্য, তাহলে ইউরোপের কোনো কান্ট্রিতে ঢুকেন, আশা করি ভালো ফলাফল পাবেন। এই পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ করে মিডল ইস্টে কোনো দেশে আসেন না, এখন বর্তমানে খুবই সমস্যা মিডল ইস্টের দেশগুলোতে। তারপরেও আপনারা পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ না করে আমি মনে করি ঢাকা শহরে কোনো এক পাবলিক প্লেসে, গার্মেন্টস বলেন, primary school, high school, college, এগুলোর সামনে কোনো একটা ঝালমুড়ির দোকান দেন, খুব ভালো চলবেন আলহামদুলিল্লাহ। যদি বিশ্বাস না হয় ছোটো ভাইয়ের কথাটা শুনে আপনি একটু আপনার এলাকায় যেগুলো মিডল ইস্টের যে বাইরে আছে তাদের পরিবারের সাথে কথা বলবেন, বিশ্বস্তর সাথে কথা বলবেন, দেখবেন কত টাকা ইনকাম করে তারা দেশে পাঠায়। শুনেন, পঞ্চাশ হাজার টাকা দেশে পাঠায়, এটা অনেকেই বলবে, কিন্তু সেই টাকাটা তার পরিবার খরচ করে, তার ভাই মানে বাবা মা অনেকেই খেয়াল করে না প্রবাসে কত কষ্ট করে টাকা ইনকাম করতেছে, তারাও হয়তো খরচ করে ফেলে, টাকাটা থাকে না। তো তাদের কাছ থেকে খোঁজখবর নেবেন, একটু ঢাকা শহর একটা ঝালমুড়িওয়ালার সাথে ভালো মতো মিশবেন, মিশার পর তাদের কাছ থেকে শুনবেন যে তারা মাসে কত টাকা ইনকাম করে, খরচ শেষে কত টাকা থাকে। আশা করি ফলাফলটা আপনি নিজেই পাবেন। তো যাচাই বাছাই করে তারপরে মিডল ইস্টে কোনো দেশে আসবেন, আমি এটা আপনাদের কাছে অনুরোধ করতেছি। আমি নিজে একটা ব্যবসা করতাম, সেই ব্যবসা ছেড়ে দিয়ে মিডল ইস্টে আসছি। আমার বড় ভাই ছিল যেহেতু, সেই বড় ভাই আমার এখানে নিয়ে আসছে। আমি তখন বুঝতে পারিনি, কিন্তু এই দেশে আসার পর আমি বুঝতেছি কতটা লস করেছি আমি। তো আমি চাই না আমার মতো আপনারা লস করেন, এই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা বুঝে শুনে তারপরে মিডল ইস্টে কোনো দেশে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, ফেসবুক পেজ ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।